La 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 la.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। সো আজকে ঈদের দিন সবাইকে ঈদ মোবারক। আশা করি সবাই পরিবার সহ ভালো আছেন, আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। সো কালাপাহাড় দেখতেই পাচ্ছেন, সাধ্যের মধ্যে একটি খাসি জবাই দেওয়া হলো, ঋষি টাঙ্গিয়ে এটা ছিলবে এখন। সো যেহেতু ইউটিউবে এরকম ভিডিও দেওয়া যাবে না, জবাই করা বা ছিলে ফেলছে এরকম প্রবলেম হবে, তাই দেখাতে পারছি না। তো কাঁচামরিচটা তো লাগেই রান্না বান্নায়, আর হচ্ছে ডালটা বলে এটাকে, ঘি তো একটা ঘিয়ের টাইপের ডালটা না কি বলে এটা, এটা সেমাইতে খিচুড়িতে মাংসতে দিতে হয়, দিয়ে রান্না করে। সো ঘরে ছিল, তারপর আরও আনা হয়েছে। তো তেল আর কলিজা, এটা খাসির তেল কলিজা বুলের মধ্যে আলাদাভাবে রাখা, এটা হচ্ছে খাসির ভুঁড়ি। তো খাসির ভুঁড়ি সবসময় আমরা দিয়ে দিই ঋষিকে, এবার রেখে দিয়েছি যে এবার বটটা রাখবো। খাসির হাত পাগুলো এখানে আছে, মাথা আছে, অ্যান্ড এগুলো আলাদা আলাদা বুলে বুলে রাখা। তিন ভাগে তেলটা তিন তিন ভাগ করা আছে, একটা বুলে মাংস রাখা আছে, কলিজা ফেসকা আলাদা রাখা, জিবরাটা আলাদা রাখা, হাড্ডিগুলা তিন ভাগ করা। এদিকে হচ্ছে ওই যে ভুঁড়ির গুলা তেলগুলা এক বুলে রাখা হচ্ছে। ছোটো ভাই আবার হিসাব করছে কয় কেজি হচ্ছে, কারণ তিনটা ভাগ হবে। এদিকে বুড়িগুলা আর বটগুলা মানিয়ে নিচ্ছে, এটা হচ্ছে মাথার মস্তক। দেন সমাজের ভাগের মাংস মসজিদে পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে আমাদের যে ভাগের মাংস গোস্তটা সেটা হচ্ছে বুলে রাখা। এখন হচ্ছে আত্মীয় স্বজনের যে মাংসটা সেটা হচ্ছে ভাগ করা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট বরকত হয়েছে, আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ। উনিশটা ভাগ করা হয়েছে, উনিশটা ভাগ হয়েছে, দেওয়া হয়েছে। আমাদের সাধ্যের ভিতর সবাইকে দেওয়ার চেষ্টা করেছি, দিয়েছি, উনিশটা ভাগ হয়েছে। প্রতি বছরই হচ্ছে আঠারো উনিশ কেজি সতেরো কেজি এরকম মাংস একটা খাসি থেকে হয়। আল্লাহ রহম করেন এবং কি মান সম্মান রক্ষা করেন, হয়ে যায়। সো ভাগ করা হয়ে গেছে, সবাইকে সবটা দেওয়া হয়ে গেছে। এটি এই এতটুকু আমাদের ভাগে আছে, তেল, কলিজা, হাড্ডি এবং মাংস একটা বড় বলে। অলরেডি মা ভুনাও করে ফেলেছে, আমাকে দিল টেস্ট করার জন্য যে টেস্ট ঠিক আছে কিনা, ভালো হয়েছে কিনা, গরম গরম নিয়ে এসে দিল। সো খুব মায়া পড়ে গিয়েছে খাসির প্রতি। আমি প্রতি বছরই খাসি জবাই করার সময় খুব কান্না করি, তো মায়া পড়ে যায় আসলে। পশু পাখি তো মানুষের যখন সান্নিধ্যে আসে তখন মিশে যায়। গরম ধোঁয়া বারোচ্ছে, একদম দেখতেই পাচ্ছেন বোনা হয়ে গেল। তো আল্লাহ হাফেজ।